এই 4 ফুটের কুঁজো ব্যক্তিটিকে দেখছেন? ইনি একটা স্ক্রু টাইট করার জন্য ফোর্ড কোম্পানির মালিকের কাছ থেকে 10,000 ডলার নিয়েছিলেন। শুনে চমকে উঠলেন, ভাবছেন কে এই ব্যক্তি, তাই তো? ইনি হলেন চার্লস প্রোটিয়াস স্টেইনমেটস। 18 শতকের শেষ দিকে বিশ্বের বিখ্যাত ইঞ্জিনিয়ারদের মধ্যে অন্যতম ছিলেন স্টেইনমেটস। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেইনমেটসের সঙ্গে জড়িত বিখ্যাত এবং একটা মজার গল্প আপনাদের শোনাই। আগেই বলেছি স্টেইনমেটস ছিলেন একজন বিখ্যাত ইঞ্জিনিয়ার। যন্ত্রপাতি যেন তার হাতে পড়লে কথা বলে। সেই সময় পৃথিবীতে এমন কোনো যন্ত্র আবিষ্কার হয়নি যা স্টেইনমেটস সারাই করতে পারতেন না। এই স্টেইনমেটসের সঙ্গে একবার আলাপ হয়েছিল আর এক বিখ্যাত ব্যক্তি হেনরি ফোর্ডের। এই হেনরি ফোর্ড কে জানেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই হেনরি ফোর্ড হলেন বিখ্যাত ফোর্ড কোম্পানির মালিক। হেনরি ফোর্ড এবং স্টেইনমেটস প্রায় সমবয়সী ছিলেন, বরং 3 বছরের বড়ই ছিলেন স্টেইনমেটসের থেকে। এবার মজার ঘটনাটা আপনাদের বলি। হেনরি ফোর্ড সেই সময় বিশ্ববিখ্যাত উদ্যোগপতি। সারা বিশ্বে তার গাড়ি তৈরির কারখানা গড়ে উঠতে শুরু করেছে। ইউএস এর মিশিগানের একটা ছোট্ট এবং সুন্দর শহর হলো রিভার রুজ। এখানেই ফোর্ড কোম্পানির একটা বিরাট বড় কারখানা ছিল। এই কারখানাতেই হঠাৎ একদিন একটি জেনারেটর খারাপ হয়ে যায়। বিশালাকায় জেনারেটরটি ছিল প্রোডাক্ট তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেশিন। এই মেশিন খারাপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই কারখানার সমস্ত প্রোডাকশন বন্ধ হয়ে যায়। বেশি দিন ওই জেনারেটর বন্ধ রাখলে কোম্পানির ক্ষতি। তাই তাবড় তাবড় ইঞ্জিনিয়ারদের খবর দেওয়া হলো জেনারেটরটি ঠিক করার জন্য। নামি দামি কোম্পানি থেকে ইঞ্জিনিয়ার টিম এলেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে জেনারেটরটি পরীক্ষা করে দেখলেন, কিন্তু তারা কোথাও কোনো ত্রুটি খুঁজে পেলেন না। এই সময় হেনরি ফোর্ডের মনে পড়ল তার বন্ধু স্টেইনমেটসের কথা। স্টেইনমেটসের বেশ নামডাক হয়েছে ততদিনে। স্টেইনমেটস ছিলেন কুঁজো। কিফোসিস নামক একটা রোগ ছিল স্টেইনমেটসের, তাই তিনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না। তিনি কোম্পানিতে আসার সঙ্গে সঙ্গেই একটি খাট, একটি খাতা এবং একটি কলম চাইলেন। তারপর দুদিন ধরে জেনারেটরটির অস্বাভাবিক আওয়াজ শুনতে লাগলেন খাটে শুয়ে। দুদিন পর তিনি একটি মই চেয়ে পাঠালেন। তারপর জেনারেটরটিতে উঠে একটা বিশেষ জায়গায় একটা ছোট্ট দাগ দিয়ে নিচে নেমে এলেন। তারপর মিস্ত্রিদের বললেন, ওই দাগ দেওয়া জায়গাটাতে 16টা তার ভালো করে টাইট করে দিলেই মেশিন আবার কাজ করবে। হলেও তাই, তারগুলো টাইট করার সঙ্গে সঙ্গেই জেনারেটরও চলতে শুরু করলো আগের মতো। স্টেইনমেটসের কাজের বিরাট প্রশংসা করলেন হেনরি ফোর্ড। স্টেইনমেটস নিজের কাজ করে ফিরে গেলেন। হেনরি ফোর্ড তারপর পারিশ্রমিক জানতে চেয়ে চিঠি পাঠালেন স্টেইনমেটসকে। স্টেইনমেটসও বিল পাঠিয়ে দিলেন হেনরি ফোর্ডকে। হেনরি ফোর্ড বিল দেখে চমকে উঠলেন। $10,000 বিল, এত টাকা একটা দাগ দেওয়ার জন্য! তিনি স্টেইনমেটসের কাছে এবার কারণ জানতে চাইলেন। তখন স্টেইনমেটস বললেন, দাগ দেওয়ার জন্য $1 বিল হয়, কিন্তু দাগটা কোথায় দিতে হবে সেটা জানার জন্য বিলটা দাঁড়িয়েছে $9,999। এই কথা শোনার পরেই হেসে ওঠেন হেনরি ফোর্ড এবং তৎক্ষণাৎ $10,000 বিল স্টেইনমেটসকে পে করে দেন। আসলে $9,999 ছিল স্টেইনমেটসের অভিজ্ঞতার দাম। আর কোনো ইঞ্জিনিয়ার ধরতেই পারেননি কোথায় মেশিনের ত্রুটি হয়েছে। এই গল্পটা থেকে একটা শিক্ষা পাওয়া যায়, আমরা যে যাই কাজ করি না কেন প্রথম দিন কিন্তু অত ভালো করে পারি না। ধীরে ধীরে সেই কাজ করতে করতে আমাদের অভিজ্ঞতা বাড়ে এবং একটা সময় পর অভ্যেস আর অভিজ্ঞতার ফলে আমরা প্রথম দিন যে কাজটা 10 ঘন্টায় করতাম সেটা 1 কিংবা 2 ঘন্টায় করে ফেলতে পারি। এতে কাজের মাহাত্ম্য কিন্তু নষ্ট হয় না, কাজটা একই থাকে, দাম বাড়ে কারিগরের। আর একেই বলে অভিজ্ঞতার মূল্য। 10টা কাজ নয়, একটাই কাজ প্রত্যেক দিন করতে থাকুন, অভিজ্ঞতার দাম একদিন ঠিকই পাবেন।